প্রিয় দর্শক বন্ধুরা, বারো বছর পর আজ বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছেন। আজ চোদ্দই মে বুধবার মিথুন রাশিতে বৃহস্পতির গোচর ঘটতে চলেছে রাত দশটা তেত্রিশ মিনিটে এবং গুরু মৃগশিরা নক্ষত্রের তৃতীয় ধাপ থেকে মিথুন রাশিতে প্রবেশ করবেন, যার জন্য আজকের এই ভিডিওটি আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আপনার রাশি অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দেবো বারো বছর পর গুরু বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করার ফলে কি কি ঘটতে চলেছে আপনাদের ভাগ্যে, জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে জানার জন্য আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব মৃগশিরা নক্ষত্রের তৃতীয় ধাপ বলতে কি বোঝায়। দেখুন, মৃগশিরা নক্ষত্রের তৃতীয় ধাপে এই নক্ষত্রের তৃতীয় দশার সময়কালে কিছু বিশেষ বৈশিষ্ট্য দেখা যায়। আর এই সময়কালে ব্যক্তিরা কর্মজীবনে নতুন সুযোগ পেতে পারেন, তবে কিছু ক্ষেত্রে বাধা আসতে পারে। এছাড়াও এই সময়কালে কিছু রাশির জাতক জাতিকাদের আর্থিক ও মানসিক অবস্থার উন্নতি হতে পারে। তবে মৃগশিরা নক্ষত্রের তৃতীয় ধাপে নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি দেখা যেতে পারে। এক, কর্মজীবনের নতুন সুযোগ। এই সময়কালে ব্যক্তিরা কর্মজীবনে নতুন সুযোগ পেতে পারেন, যেমন নতুন কাজ, পদোন্নতি বা ব্যবসার সুযোগ আসতে পারে। তবে কিছু ক্ষেত্রে কর্মজীবনে কিছু বাধা আসতে পারে, যা কাজের গতিকে কিছুটা ব্যাহত করতে পারে। আর্থিক উন্নতির সম্ভাবনা। এই সময়কালে কিছু রাশির জাতকদের জন্য আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। মানসিক চাপ কমাতে এবং মনকে শান্ত রাখতে এই সময়কালে কিছু বিশেষ পদক্ষেপ নেওয়া যেতে পারে। মৃগশিরা নক্ষত্রের তৃতীয় ধাপে বৃহস্পতি দেবগুরু এই নক্ষত্রের অবস্থান করেন, যা কিছু রাশির উপর বিশেষ প্রভাব ফেলে। আর এই সময়কালে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের জন্য একটি শুভ উপকারী সময় হতে চলেছে, যা কর্মজীবনে গতি আনতে পারে আপনাদের। এবং এই সময়কালে ব্যক্তির উচিত নিজের কাজের উপর মনোযোগ দেওয়া এবং নতুন সুযোগ গ্রহণ করা। এছাড়াও নিজের মানসিক স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা এবং প্রয়োজন অনুযায়ী বিশ্রাম নেওয়া অবশ্যই উচিত। এবং এই সময়কালে কর্মজীবনে বাধা আসতে পারে, তবে চেষ্টা করলে তা সহজেই অতিক্রম করা সম্ভব হতে পারে।
দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে নটি গ্রহের মধ্যে বৃহত্তম গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। বছরে একবার রাশি পরিবর্তন করে, অর্থাৎ চোদ্দই মে বৃহস্পতি গোচর করে মিথুন রাশিতে প্রবেশ করবেন এবং এই প্রবেশ করার ফলে পাঁচটি রাশির জাতক জাতিকারা বৃহস্পতির গোচর থেকে বেশ সুবিধা পেতে চলেছেন। তবে দেবগুরু বৃহস্পতি এক বছর পর গোচর করছেন এবং বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করছেন, আর এর প্রভাব আগামী এক বছর সকল রাশির উপর পড়বে। জেনে নিন যে পাঁচটি রাশির জন্য বৃহস্পতির গোচর খুবই শুভ হতে চলেছে, সেই পাঁচটি রাশির জাতক জাতিকার তালিকায় আপনার নাম আছে নাকি জানার জন্য আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনুন। দেখুন, আজ বুধবার চোদ্দই মে মিথুন রাশিতে বৃহস্পতির গোচর হচ্ছে রাত রাত দশটা তেত্রিশ মিনিটে। তবে কিন্তু গুরু মৃগশিরা নক্ষত্রের তৃতীয় ধাপ থেকে মিথুন রাশিতে প্রবেশ করবেন এবং আজ হচ্ছে চোদ্দই মে মিথুন রাশিতে বৃহস্পতির গোচরের মাধ্যমে কোন কোন রাশির জাতক জাতিকাদের শুভ দিন হতে চলেছে, আজ রাত বারোটার পর থেকে তাদের কিভাবে ভাগ্য খুলতে চলেছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তবে জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি হল এমন একটি গ্রহ যা জ্ঞান, কেরিয়ার, শিক্ষা, ভাগ্য, ধর্ম, সন্তান, সম্পদ, বিবাহিত জীবন ইত্যাদির জন্য দায়ী গ্রহ বলে মনে করা হয় এবং দ্রুত শত্রু দেখা যায় এবং দ্রুত এর প্রভাবও দেখা যায়। এবং বৃহস্পতির গোচরে কোন কোন রাশির জাতক জাতিকারা কী কী উপকৃত হবেন সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। এবার আপনাদেরকে বলবো যে এই মৃগশিরা নক্ষত্রের জাতকরা কেমন হতে পারে। দেখুন, মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা হয় ভীষণ রকম অনুসন্ধানপূর্ণ এবং আপনি মনোবিজ্ঞান, আধ্যাত্মিকতা, আবেগ সব কিছুর মধ্যে নতুন জিনিস খুঁজতে চান। তবে এই স্বভাবের জন্যই আপনার জ্ঞান বা অভিজ্ঞতা বেশ মজবুত থাকে। এবং এই মৃগশিরা নক্ষত্রের তৃতীয় ধাপ বলতে কি বোঝায়? মৃগশিরা নক্ষত্রের তৃতীয় ধাপ বলতে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথাও বোঝাচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে। দেখুন, আপনি একজন অতি ভদ্র এবং তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন মানুষ। আপনার মধ্যে যে কোনো জিনিস খুব সহজে বুঝে নিতে পারার ক্ষমতা থাকে। নিজের নতুন চিন্তাধারাকে কাজে লাগিয়ে আনন্দের সাহায্য, অন্যদের সাহায্য করতে চান আপনি এবং অন্যদের সাহায্য করে আপনি খুব স্বস্তি অনুভব করেন।
এবং আপনি নিয়মের মধ্যে থেকে সহজ সরল জীবনযাপন করেন। আপনার যে কোনো সিদ্ধান্ত হবে ন্যায়পূর্ণ ও নিরপেক্ষ। আপনি খুব বুদ্ধির সঙ্গে কথা বলে থাকেন। একজন সুদক্ষ গায়ক ও কবি হওয়ার সব গুণ থাকে আপনার মধ্যে এবং আপনি তর্ক একদমই পছন্দ করেন না। মানুষকে ভালোবাসা দিয়ে সহজেই ঠোকরাই শ্রেষ্ঠ বলে মনে করা হয় এবং নিজের সকলকে স্বার্থ ছাড়াই ভালোবাসেন, অন্যদের কাছ থেকে সেটাই আশা করবেন, তবে তা বেশিরভাগ সময়ই কিন্তু আপনার হবে না। মৃগশিরা নক্ষত্রের জাতকের চারিত্রিক বৈশিষ্ট্য, পেশা, পারিবারিক জীবন কেমন হবে? মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা হয় ভীষণ রকম অনুসন্ধানপূর্ণ এবং আপনার মনোবিজ্ঞান, আধ্যাত্মিকতা, আবেগ সব কিছুর মধ্যেও নতুন জিনিস খুঁজতে পারবেন। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা হয় ভীষণ রকম অনুসন্ধানপূর্ণ, একজন অতি ভদ্র ও তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন মানুষ। আপনার মধ্যে যে কোনো জিনিস খুব সহজে বুঝে নিতে পারার ক্ষমতা থাকবে এবং নিজের নতুন চিন্তাধারাকে কাজে লাগিয়ে অন্যদের সাহায্য করতে আপনি চান এবং অন্যদের সাহায্য করে আপনি খুব স্বস্তি অনুভব করবেন এবং আপনি নিয়মের মধ্যে থেকে সরল সহজ জীবনযাপন করবেন। আপনার যে কোনো সিদ্ধান্ত হবে ন্যায়পূর্ণ ও নিরপেক্ষ। আপনি খুব বুদ্ধির সঙ্গে কথা বলে থাকবেন। একজন সুদক্ষ গায়ক, কবি হওয়ার সব গুণ আপনার মধ্যে থাকবে। আপনি তর্ক বিতর্ক একদমই পছন্দ করেন না। মানুষকে ভালোবাসা বা সাহায্য করাটাই শ্রেষ্ঠ বলে মনে করেন। নিজে সকলকে স্বার্থ ছাড়াই ভালোবাসেন, অন্যদের কাছ থেকেও সেটাই আশা করছেন আপনি, তবে তা বেশিরভাগ সময়ই কিন্তু হবে না আপনার। দেখুন, এরপরে যেটি বলছে, মৃগশিরা নক্ষত্রে বন্ধু হোক ও আত্মীয়, কখনো যদি এদের সঙ্গে একত্রে কোনো কাজ করতে চান তাহলে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার প্রবল যোগ আছে। আপনার মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকবে। যে কোনো সমস্যার সমাধান আপনি খুব সহজেই করতে পারবেন। এরপরে কি বলছে, শিক্ষা ও আয়। আপনার শিক্ষা বেশ ভালোই চলবে। মানুষের অর্থ কোথায় কিভাবে রাখলে ভালো হবে সে ব্যাপারে বুদ্ধি দিতে আপনি বেশ পটু। তবে নিজের অর্থ ভেবেচিন্তে খরচ না করলে তবে মাঝে মধ্যে আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। তবে আপনি জ্যোতিষবিদ্যা, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, পুলিশ প্রশিক্ষণের কাজ, লেকচার, ড্রাইভার, গায়ক, পর্যটন বিভাগ, চিত্র পরিচালক, গবেষণার কাজ, পণ্য কেনাবেচার কাজ প্রভৃতিতে উন্নতি করতে পারবেন। পারিবারিক জীবন। দেখুন, সাধারণত বিবাহিত জীবন ভালো হলেও স্ত্রীর কিন্তু অসুস্থতার জন্য প্রায় সময় বিব্রত থাকতে হতে পারে। যদি একে অপরের ওপর বিশ্বাস রাখতে পারেন তাহলে বিবাহিত জীবন সুখের সীমা থাকবে না।
দেখুন, নিজের রাগের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে। বত্রিশ বছর পর্যন্ত জীবনে ওঠানামা থাকবে, এরপর জীবনে শান্তি ও সাফল্য আসবে আপনার। তবে জ্যোতিষশাস্ত্র মতে এপ্রিলের শেষ সপ্তাহে গ্রহগুলির অবস্থানে বড় পরিবর্তন হতে চলেছে। বৃহস্পতি যা বর্তমানে বৃষ রাশিতে গোচর করছে এবং এই বৃহস্পতি আজ বুধবার কিন্তু বৃহস্পতি গোচর করবে এবং এই গোচর করার ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের কিন্তু ভাগ্য খুলে দেবে। চলুন এবার জেনে নিই যে আপনার রাশি সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো, তাই আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকবেন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই। আজ হচ্ছে চোদ্দোই মে, আজকেই গুরু বৃহস্পতি বারো বছর পর দশটা তেত্রিশ মিনিটে গুরু মৃগশিরা নক্ষত্রের তৃতীয় ধাপ থেকে মিথুন রাশিতে প্রবেশ করবেন। আর যার ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে কিন্তু শুনতে থাকবেন। দেখুন, গুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র থেকে বেরিয়ে মিথুন রাশিতে প্রবেশ করার ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তাদের সঙ্গী এবং পরিবারের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। যারা পারিবারিক টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন তারা স্বস্তি পাবেন, সম্পর্কের উন্নতি হবে, ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে অংশীদারিত্বের ব্যবসায় কিছু ভালো সুযোগ পাওয়া যেতে পারে। যার বিনিয়োগ করতে চান তাদের জন্য এই সময়টি অনুকূল। হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, মনকে খুশি রাখবে এবং ব্যবসায় সাফল্য বয়ে নিয়ে আসবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে গুরু বৃহস্পতির এই প্রবেশের ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।